বেশ কিছুদিন ধরে এই জ্যামের বোতলটা ঘরে পড়েই ছিল, তাই ভাবলাম আজকে যদি এটার উপরে কিছু ট্রাই করতে পারি তাহলে কেমন হয়। বলতে পারো এই জিনিসটা আমি অনেকদিন আগে থেকেই করার ইচ্ছে ছিল, কিন্তু আমার যে সাহস হয়ে উঠছিল না, যদি আমি এটাতে সাকসেসফুল না হতে পারি তাহলে কি হবে। আজ এটাকে সাহস করে নিয়ে বসেই পড়লাম, তো দেখা যাক না কি হয়। তো আজকে অ্যাকোরিয়ামের ওপরে একটা ম্যাজিক্যাল মোমবাতি বানাবো। প্রথমে তো জারটার মধ্যে একটু বেশি জল দিয়ে দিয়েছিলাম, তারপর জলটা কমিয়েও নিলাম। তারপর একে একে অ্যাকোরিয়ামের জন্য যেরকম ঝিনুক, কড়ি, ছোট্ট আর্টিফিশিয়াল গাছ, ওইগুলো সমস্ত কিছু অ্যাড করলাম। প্লাস্টিক কেটে ছোট ছোট কালারিং মাছও অ্যাড করে দিলাম। এবার মোমবাতিটাকে গলিয়ে পাক্কা দু ঘন্টার জন্য রেখে দিলাম। এতটাই এক্সাইটেড ছিলাম, মানে কখন দু ঘন্টা হয়ে যাবে তারপর ওটার মধ্যে দেখবো এটা আদৌ কি হয়েছে। তারপর তো উল্টে দেখলাম যে ভাবছি জলটা মনে হয় পড়ে যাবে, না একদমই পড়েনি। তারপর জ্বালানোর পর এতটাই সুন্দর লেগেছে আর কি বলবো। আর তোমরাই বলো আমার ছোট্ট অ্যাকোরিয়াম মোমবাতি কেমন হলো।